নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সঙ্গে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুজির হালুয়া, একদম অন্যরকমভাবে। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আপনাদের আশা করি রান্নাটা খুবই ভালো লাগবে। চলুন সরাসরি রান্নাটা শুরু করা যাক। দেখুন, এখানে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে প্রথমে আমি এই এক চামচ মতো ঘি দেবো। দেখুন, কড়াইটা গরম করে ঘিটা আমি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু কাজু, আমন্ড আর পেস্তা। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দেবেন, শুধু কাজুও দিতে পারেন, শুধু আমন্ডও দিতে পারেন, আবার সব কিছু মিশিয়েও দিতে পারেন। আমি এখানে পরিমাণটা আপনাদের বললাম না, আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণটা দিয়ে নেবেন। ঘিয়ের মধ্যে আমি ড্রাই ফ্রুটসগুলো খুব ভালো করে লাল লাল করে নেবো। দেখুন, ড্রাই ফ্রুটসগুলোকে একদম লাল লাল করে ভেজে নিলাম, আমি একটা বাটিতে তুলে রাখছি। এবারে ঘিটার মধ্যে আরও এক চামচ আমি ঘি দিয়ে দিলাম। দেখুন, ঘিটার মধ্যে এবার আমি দিয়ে দেবো একটা বড় এলাচ। বড় এলাচটা দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ সুজি। সুজিটাকে আমি প্রথমে লাল লাল করে ভেজে নেব। দেখুন, সুজিটা আমার খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি তিন চামচ মতো বেসন। এবার বেসনটাকে দিয়েও কিন্তু আমি খুব ভালো করে এবার নেড়ে নেব। খেয়াল রাখবেন বেসনটা যেন কোনোভাবে গুটলি পেকে না যায়, এইভাবে পুরো হাত দিয়ে ভেঙে ভেঙে দিতে থাকবেন আর নাড়তে হবে। দেখুন, বেসন দিয়ে সুজিটাকেও খুব সুন্দর করে কিন্তু আমার ভাজা হয়ে গেল। বেশ অনেকক্ষণ ধরেই আমি কিন্তু লো ফ্লেমে ভাজলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে কিন্তু ভালো করে খুন্তি দিয়ে নেড়ে দিতে হবে, নাহলে গুটলি পেকে যাবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম বাড়ালে হবে না, আমি কিন্তু আপনাদের বারবার বলছি। দেখুন, এখানে কিন্তু আমার আমি আরও একটু জল দিয়ে দিলাম। এখানে আমার মোট দু বাটি জল লাগলো, বড় বাটির দু বাটি। জলের মধ্যে ঘুরিয়ে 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 পুরো মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমার কম করাই আছে। আমি প্রথমে খুব ভালো করে জলের মধ্যে মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে গরম জলও দিতে পারেন, আমি কিন্তু নর্মাল জলই ব্যবহার করলাম।
দেখুন এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো চিনি। চিনিটা যে যার নিজের স্বাদে দেবেন। আমি এখানে প্রায় বড় চামচের পাঁচ ছয় চামচ মতো চিনি দিলাম। চিনি দিয়ে দেখুন খুব ভালো করে এইভাবে নেড়ে দেবো। দেখুন যেহেতু এটা একটু হালুয়া, একটু তো ঘি দিতেই হবে, তাই আমি কিন্তু এই সময় আবারও এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আমি আবারও খুব ভালো করে কিন্তু এটা নেড়ে দেবো। ঘিটা কিন্তু প্রথমেই একবারে দিয়ে দেবেন না, এরকম হয়ে যাওয়ার পর তারপরে ওপর থেকে একটু ঘি দিলে এটা দেখতেও খুব ভালো লাগে, খুব শাইনি দেখতে লাগে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর সুজির হালুয়া তো আমরা বাড়িতে অল্প বিস্তর বানিয়েই থাকি যে কোনো অনুষ্ঠানে। আবার কখনো সখনো কী হয়, মিষ্টি খেতে ইচ্ছা করছে, বাড়িতে নেই, তখন একটু সুজির হালুয়া বেশ ভালোই লাগে। তো একবার এইভাবে বেসন দিয়ে বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। দেখুন আমার হালুয়াটা খুব সুন্দর হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি এখানে আমি যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম সেগুলো একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে এবার এর সঙ্গে আমি মিশিয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেমটাও কিন্তু আমি অফ করে দিলাম। দেখুন রেডি হয়ে গেল একদম সিম্পল কিন্তু ডিলিশিয়াস একটি ডিশ, সুজি বেসনের হালুয়া। দেখুন এবার একটা জায়গায় তুলে এটা আমি সেট হতে দেবো। এটা একটু সেট হোক, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি ওপর থেকে এটা আর একটা স্পেশাল জিনিস দেবো, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার সুজির হালুয়াটা রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটুখানি মধু। এটা কিন্তু একটু ঠান্ডা হলেই দেবেন, গরম অবস্থায় দেবেন না। আমি এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ মধু। আর ডেকোরেশনের জন্য আমি দিয়ে দিচ্ছি আমি যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম সেটা অর্ধেকটা দিয়েছি যখন হালুয়াটা বানাই, আর এখন অর্ধেকটা এইভাবে কুচি কুচি করে ওপর থেকে কেটে দিয়ে দিলাম। আশা করি আজকে আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে তো ভুলবেন না। চ্যানেলটিকে কিন্তু অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন। দেখুন আমার রেডি হয়ে গেল একদম বেসন সুজির হালুয়া।